নমস্কার, কেমন আছেন সবাই? পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাকে স্বাগত। আজকে আমার অ্যানিভার্সারি, বিবাহিক জীবনের পাঁচ বছর অতিক্রম করেছি, তাই সকালবেলায় রান্না করতে লেগে গেছি, কারণ আমার পতিদেব নানান রকম খাবার খেতে ভালোবাসে। তাই আজ আমরা সকালবেলা মন্দিরে পুজো দিয়ে আর আমি দুপুরের রান্না তৈরি করতে ব্যস্ত হয়ে গেছিলাম। কি কি রান্না করলাম এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি অনেক কিছু রান্না করেছি আজকে, অল্প অল্প করে সব কিছু দেখতেই পাচ্ছেন। চিকেন, চিংড়ি, ফ্রুটস, মিষ্টি, ফ্রাইড রাইস, পাঁপড়, চাটনি, মাছ, গলদা চিংড়ি, আচ্ছা মাছের মাথা দিয়ে ডাল, একটু ইলিশ মাছের ভাপা, স্যালাড, মাটন, আর পাঁচ রকমের ভাজা, আলু ঝুরি ভাজা, সব কিছুই করেছি। দেখতেই পাচ্ছেন ওকে দিয়েছি, ওকে মানে ও খুব খুশি হয় খেলে, তাই আমি আজ ওকে দিয়েছি। এইভাবেই আমি আমার বিবাহ বার্ষিকীটা সেলিব্রেট করলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার একটু পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।